হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের একটি রেসিপি। আর আজকের রেসিপি হচ্ছে ঝাল পিঠা। আমি আজ ডিম পোয়া পিঠা আপনাদের সাথে শেয়ার করব। শীতের কিছু সবজি ব্যবহার করে কিন্তু আপনারা খুব সহজেই এই ঝাল পিঠা বানিয়ে নিতে পারবেন। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হলো দয়া করে সবাই আমার ভিডিওটি ফুল দেখে যাবেন। আর আজকে যারা নতুন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এই তিনটি উপকরণ এখন আমি একটা পাত্রে ঢেলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। আরও নিয়ে নিব ম্যাগি মশলা আর হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া নিয়ে নিব হাফ টেবিল চামচ, ম্যাগি মশলা নিয়ে নিব 1 টেবিল চামচ। এই ম্যাগি মশলা দেওয়ার কারণে আপনার পিঠার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর ধনিয়া পাতা অবশ্যই একটু বেশি দিবেন, এতে কিন্তু আপনার পিঠা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি এখন খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি, চটকে চটকে মেখে নেবেন যাতে পেঁয়াজ পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি খুব সুন্দরভাবে মিশে যায়। তো এই দেখুন আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব চালের গুঁড়া। আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে ঘরে কিন্তু চাল ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে পারেন। আমি 4 কাপ চালের গুঁড়া নিয়ে নিব। টোটাল 500 গ্রাম চালের গুঁড়া। 500 গ্রাম চালের গুঁড়া দিয়ে আজ আমি ঝাল পিঠা, ডিম পোয়া পিঠা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ আটা। আপনারা অবশ্যই আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু এই আটাগুলোকে সুন্দর করে মেখে নিব। আমি একেবারে পানি ঢেলে দিব না, আস্তে আস্তে পানি দিব আর সুন্দর করে মেখে নিব। একেবারে পানি দিতে গেলে হবে কি, লেটকা হয়ে গেলে সমস্যা হবে। তো এই কারণে আপনারা পানি দিয়ে দিবেন আর মাখতে থাকবেন, এতে অনেক সুবিধা হবে। তো এই দেখুন, তো আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। লবণটা চেক করে নেবেন। তো লবণ চেক করার পরে কিন্তু আমি ডিম ব্যবহার করতেছি। আমি 2টা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন বা একটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ডিম যত বাড়িয়ে দিবেন আপনার পিঠার স্বাদ কিন্তু তত ভালো হবে। তো এখন আবারও ভালো করে আমি গোলাটা কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি বা খুব ভালোভাবে ফেটে নেবেন।
যত ভালোভাবে ফেটে নেবেন আপনার পিঠা কিন্তু তত সুন্দর হবে। ডিম দুটো দেওয়ার পরে কিন্তু আমার মনে হলো যে গোলাটা পাতলা হয়ে গিয়েছে, তাই আমি আরও এক মুঠো আটা ব্যবহার করলাম। এখন আবারও ভালো করে মেখে নিচ্ছি। আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা এই গোলাটাকে। তখন কিন্তু এই গোলাটা আরেকটু মোটা হয়ে যাবে, যেহেতু এটা শুকনো চালের গোড়া। তো কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে দিব দেখুন হাফ কড়াই, যাতে পিঠাগুলো সুন্দর করে ভাজা যায়। তেল গরম হওয়ার পরে কিন্তু আমি ছোট একটা কাপের সাহায্যে তেলের মধ্যে গোলা ছেড়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পরে আমি এই পিঠাটাকে উল্টে দিচ্ছি। এখানে একটা টিপস আছে, সেটা হলো আপনি যদি এই পিঠাটা মুচমুচে খেতে চান তাহলে কিন্তু পিঠাটার গোলাটা একটু হালকা পাতলা করে নেবেন। আর যদি আপনারা পোয়া পিঠা মানে তেলের পিঠার মতো ওরকমভাবে খেতে চান তাহলে গোলাটা একটু মোটা করে নেবেন, তাহলে কিন্তু অমন হয়ে যাবে। আমরা যেহেতু মুচমুচে খেতে পছন্দ করি সে কারণে গোলাটা পাতলা করে নিয়েছি। এতে কিন্তু পিঠার ভিতরে কোনো মাংসের জমাট বাঁধে না, খুব সুন্দর হয়। তো এই দেখুন ফাইনালি আমার পিঠার লুক। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এভাবে শীতের সবজি দিয়ে ঝাল পিঠা বানালে খেতে কেমন লাগে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই।